যৌবন ধরে রাখতে আকুপাংচার। আমাদের প্রাকৃতিক নিয়মে বয়স বৃদ্ধির সাথে সাথে সেক্সুয়াল পারফরম্যান্স কমে যায়। সেক্ষেত্রে অনেকের দাম্পত্য জীবনেই চলে আসে পারিবারিক কলহ। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় বিবাহিত বউয়েরা স্বামীকে আক্ষেপ করে বলেন, আমারে বুইরা জামাইয়ের সাথে বিয়ে দিছে। এখন এই পরিস্থিতিতে আকুপাংচার কি কোনো হেল্প করতে পারে? আকুপাংচার কি যৌবন ধরে রাখতে সহযোগিতা করতে পারে? অথবা আকুপাংচার চিকিৎসায় সেক্সুয়াল পারফরমেন্স বৃদ্ধিতে কোনো উপকারিতা আছে কিনা? চলুন আজকে এই বিষয়ে আলোচনা করা যাক। প্রথম প্রশ্ন, আকুপাংচার কি আসলে সেক্সুয়াল ফাংশন ইমপ্রুভ করতে পারে? এর উত্তর হচ্ছে আকুপাংচার সেক্সুয়াল ফাংশন ইমপ্রুভ করতে পারে এবং সেক্ষেত্রে পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রেই আকুপাংচার খুব চমৎকার উপকারী ভূমিকা পালন করতে পারে। অনেকগুলো সায়েন্টিফিক স্টাডিজ এবং ক্লিনিক্যাল মেকানিজমের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে আকুপাংচার খুব চমৎকারভাবে সেক্সুয়াল ফাংশন ইমপ্রুভ করতে পারে। এক্ষেত্রে libido, sexual improvement, sexual functionality improvement এবং অ্যারোজাল এই ধরনের টার্মগুলো আমরা ইউজ করে থাকি, যেগুলো আসলে সেক্সুয়াল ফাংশন ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে অনেক সময় বোঝানো হয়ে থাকে। তো আমরা জানতে পারলাম যে আকুপাংচার সেক্সুয়াল ফাংশনালিটি ইমপ্রুভ করে। এটা কিভাবে করে? আকুপাংচার আসলে পাঁচটি মেকানিজমের মাধ্যমে সেক্সুয়াল ফাংশনকে ইমপ্রুভ করে। এক নাম্বার হচ্ছে আকুপাংচার ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করে। আকুপাংচার স্টিমুলেশন করার মাধ্যমে বডিতে নাইট্রিক অক্সাইড তৈরি হয়, যেটা আসলে মূলত ভ্যাজোডাইলেটেশন করে বা ব্লাড ফ্লো বাড়ায় দেয়। সো এই কারণে আকুপাংচার দেখা যায় যে ইরেকটাইল ডিসফাংশন, লো অ্যারোজাল অথবা ভ্যাজাইনাল যে ড্রাইনেস আছে, এই ধরনের সমস্যাগুলোর ক্ষেত্রে আকুপাংচার খুব চমৎকার ভূমিকা পালন করে। দ্বিতীয় নম্বর হচ্ছে আকুপাংচার হরমোনাল ইমব্যালেন্সকে ব্যালেন্স করে। অর্থাৎ আকুপাংচার যে ধরনের সেক্সুয়াল হরমোন আছে, যেমন বিশেষ করে টেস্টোস্টেরন, প্রজেস্টেরন, লুটিনাইজিং হরমোন, এই ধরনের হরমোনগুলো যদি ইমব্যালেন্স থাকে বডিতে, সেক্ষেত্রে আকুপাংচার খুব চমৎকার ভূমিকা পালন করে। আকুপাংচার এইচপিজি বা হাইপোথ্যালামিক পিটুইটারি গোনাডাল এক্সিসের মাধ্যমে এর এটাকে স্টিমুলেট করার মাধ্যমে এই হরমোনগুলোর রিলিজ বাড়ায় দেয়। ফলে যেটা হয় যে কর্টিসল এবং প্রোল্যাকটিন হরমোনের লেভেল ব্যালেন্সে চলে আসে। তো এই জন্য দেখা যায় যে যাদের লো লিবিডো আছে অথবা মেনোপজাল সিমটমস আছে বা টেস্টোস্টেরন ডিক্লাইনের কারণে অনেক সময় টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়ার কারণে অনেক সময় যে সেক্সুয়াল পারফরমেন্স করতে পারেন না, তাদের ক্ষেত্রে আকুপাংচার কিন্তু চমৎকার ভূমিকা পালন করতে পারে।
তিন নম্বরে যেটা আছে, acupuncture can reduce your stress. Acupuncture আমরা জানি যে স্ট্রেসকে কমাতে পারে। আকুপাংচার অটোনমিক নার্ভাস সিস্টেমের ব্যালেন্স করার মাধ্যমে সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিক নার্ভের ব্যালেন্স করতে পারে। দেখা যায় যে আমাদের রেস্ট এবং ডাইজেস্টটা সঠিকভাবে ব্যালেন্স হয় এবং আমরা সঠিকভাবে স্ট্রেস মুক্ত থাকতে পারি। আমরা যদি স্ট্রেস মুক্ত থাকি, এর ফলে যেটা হয়, আমাদের যে স্ট্রেস না থাকার কারণে আমাদের সেক্সুয়াল পারফরমেন্সের টাইমিং বেড়ে যায়। ফলে আমাদের দ্রুত যে ইজাকুলেশন হওয়ার সমস্যা অথবা আমাদের যে সেক্সুয়াল পারফরমেন্স রিলেটেড যে প্রবলেমগুলো, এই কারণে আমাদের কিন্তু আকুপাংচার হেল্প করতে পারে। চার নাম্বার আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে আকুপাংচার আমাদের পেলভিক ফ্লোরের যে মাসলগুলো আছে এগুলাকে রিল্যাক্স করতে পারে এবং এর নার্ভগুলোকে স্টিমুলেশন করতে পারে। এখন কিছু কিছু পয়েন্টস আছে আকুপাংচারের যেগুলো আমাদের নাভির নিচে। এই পয়েন্টগুলো আকুপাংচারের যে পেলভিক মাসলের যে রিল্যাক্সেশন এবং নার্ভ স্টিমুলেশন এগুলোতে ভূমিকা রাখে। এখন এইটা করলে আসলে সুবিধাটা কি? এইটা করলে যেটা সুবিধা সেটা হচ্ছে যে আমাদের পেলভিক মাসলের যখন টোন বেড়ে যাবে, অর্থাৎ পেলভিক মাসল যত টান টান থাকবে এবং জেনিটাল অর্গানের টোন যদি ঠিক থাকে এবং জেনিটাল অর্গানের সেন্সিটিভিটি যদি ঠিক থাকে, তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে একটা লং টাইম আপনি পারফর্ম করতে পারেন। এই কারণে দেখা যায় আকুপাংচার আপনার কন্ট্রোল করার ক্ষমতা বৃদ্ধি করতে পারে এবং প্রিম্যাচিউর ইজাকুলেশন রোধ করতে সহায়তা করতে পারে। ফলে আপনি দীর্ঘ সময় ইজাকুলেশন রোধ করে পারফরমেন্স চালিয়ে যেতে পারেন। সর্বশেষ এবং পাঁচ নম্বর যে মেকানিজমের মাধ্যমে আকুপাংচার আপনাকে সেক্সুয়াল পারফরমেন্স ইমপ্রুভ করতে পারে সেটা হচ্ছে নিউরোমডুলেশন এবং এন্ডোরফিন রিলিজ। এই নিউরোমডুলেশন এবং এন্ডোরফিন রিলিজের মাধ্যমে আপনাকে বডিতে রিল্যাক্স প্রদান করে আকুপাংচার। এর ফলে দেখা যায় যে বডিতে বিটা এন্ডোরফিন, ডোপামাইন এবং সেরোটোনিনের রিলিজ বেড়ে যায়। ফলে আমাদের যে সেক্সুয়াল যে ডিজায়ার এটা বৃদ্ধি পায় এবং সেক্সুয়াল যে প্লেজার এবং অর্গাজম কোয়ালিটি বৃদ্ধি পায়। ফলে আরও বেশি ইন্টিমেসি বৃদ্ধি পায়। এই পাঁচটা মেকানিজমের মাধ্যমে আকুপাংচার আপনার সেক্সুয়াল ফাংশনকে ইমপ্রুভ করতে পারে। আপনাদের যদি কারো সেক্সুয়াল ফাংশনে প্রবলেম থাকে সেক্ষেত্রে আকুপাংচার নির্দ্বিধায় নিতে পারেন। এরপরে আপনার বউ আর কখনোই আপনাকে বুইরা জামাই বলে ডাকবে না। তো সুতরাং আশা করি সবাই বুঝতে পেরেছেন আকুপাংচার কেন এবং কিভাবে সেক্সুয়াল ফাংশন ইমপ্রুভ করতে আমরা ব্যবহার করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার দাম্পত্য জীবন সুখী হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।